পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র অগ্রহায়ণ মাসে বাড়িতে লাগান এই একটি গাছ, আপনার অর্থ ভাগ্য উন্নত হওয়ার পাশাপাশি সমস্ত গ্রহদোষ কিন্তু কেটে যাবে। বাড়িতে যদি এই একটি বিশেষ গাছ আপনি লাগাতে পারেন এই পবিত্র অগ্রহায়ণ মাসে, তাহলে আপনার জীবনে থাকা সকল প্রকার বাধা, বিপদ, গ্রহদোষ সমস্ত কিছুই কিন্তু দূর হয়ে যাবে। এই পবিত্র অগ্রহায়ণ মাসে বিশেষ কিছু এমন কর্ম রয়েছে যে কর্মগুলো করার মধ্য দিয়ে সহজেই কিন্তু আপনি আপনার ভাগ্যকে বদলে ফেলতে পারবেন। তো কোন সেই বিশেষ গাছ আমাদের এই পবিত্র অগ্রহায়ণ মাসে লাগাতে হবে, কোন সেই বিশেষ কর্ম এই পবিত্র অগ্রহায়ণ মাসে আমাদের পালন করতে হবে, যার জন্য আমাদের ভাগ্যকে আমরা সহজেই বদলে ফেলতে পারবো এবং আমাদের সকল প্রকার গ্রহদোষ, জ্বালা যন্ত্রণাকে দূর করতে পারবো। চলুন এই ভিডিওর মধ্য দিয়ে আমরা জেনে নেওয়ার চেষ্টা করি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পবিত্র অগ্রহায়ণ মাসে বিশেষ কয়েকটা পুজো রয়েছে এবং তার সঙ্গে কিছু টোটকাও রয়েছে, যেগুলি নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে অর্থভাগ্য উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের অন্যান্য ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যায়। এই পবিত্র অগ্রহায়ণ মাসে আমরা যদি বাড়িতে একটি গাছ লাগাতে পারি, তাহলে জ্যোতিষশাস্ত্র মতে আমাদের সকল প্রকার গ্রহদোষ থেকে আমরা কিন্তু সহজেই মুক্তি লাভ করতে পারি। এছাড়া আমাদের অর্থভাগ্যকেও কিন্তু আমরা সহজেই পরিবর্তন করতে পারি। রবিবার থেকে শুরু হচ্ছে অগ্রহায়ণ মাস। বাংলা ক্যালেন্ডারের ৮ নম্বর মাস হল এই অগ্রহায়ণ মাস। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই মাসে বিশেষ কয়েকটা পুজো করলে আমরা সহজেই আমাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবো। তার সঙ্গে কিছু টোটকাও রয়েছে, যেগুলি নিষ্ঠা সহযোগে পালন করতে পারলে অর্থভাগ্য উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে জীবনের অন্য ক্ষেত্রেও ভালো ফল পাওয়া যায়। এছাড়া এই পবিত্র মাসে বাড়িতে এমন একটা গাছ লাগাতে হয়, যে গাছ লাগানোর সঙ্গে সঙ্গেই গৃহে কিন্তু অর্থের ফুলঝুরি হয়, গৃহে অর্থে ভরে যায় এবং সহজেই সকল বিপদ, ফাঁড়া, গ্রহদোষ সমস্ত কিছু দূর হয়ে যায়। সহজেই আমরা আমাদের জীবন থেকে সকল বাধা, সকল বিপদ, সকল গ্রহদোষকে দূর করতে পারি। তাই পবিত্র অগ্রহায়ণ মাস আপনারা কিন্তু কেউই হেলায় ফেলায় নষ্ট করবেন না। এই পবিত্র অগ্রহায়ণ মাসে কোন বিশেষ কর্ম আপনারা প্রতি প্রত্যেকেই পালন করবেন, চলুন আমরা প্রতি প্রত্যেকেই সেগুলি জেনে নেওয়ার চেষ্টা করি। শাস্ত্র মতে পবিত্র অগ্রহায়ণ মাসের যে কোনো বৃহস্পতিবার বাড়ির উত্তর পূর্ব কোণে কলা গাছ বসান এবং নিয়মিত সেই গাছকে পূজা করুন। এই অগ্রহায়ণ মাসে এই বিশেষ কর্মের মধ্য দিয়ে আপনার ভাগ্যকে কিন্তু আপনারা বদলে ফেলতে পারবেন। বাড়ির উত্তর পূর্ব কোণে অর্থাৎ বাড়ির ঈশান কোণে আপনারা যদি এই কলা গাছ লাগাতে পারেন, তাহলে কিন্তু মহা মহা ফল লাভের পাশাপাশি আপনারা আপনাদের ভাগ্যকে বদলে ফেলতে পারবেন, কপালের লিখনকে বদলে ফেলে সহজেই উন্নতিকে কিন্তু আরো নিজেদের হাতের মুঠোয় করতে পারবেন, উন্নতি আরো দ্বিগুণ আপনারা লাভ করতে পারবেন। পবিত্র অগ্রহায়ণ মাসে আপনার ব্যবসা চাকরির স্থানে আপনারা যদি শ্রী বিষ্ণুর ছবি রেখে তার কাছে দক্ষিণাবর্ত শঙ্খ রেখে পূজা করেন, তাহলে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন। সহজেই ভগবানের আশীর্বাদে আপনার জীবনকে কিন্তু আপনারা বদলে ফেলতে পারবেন। সহজেই ব্যবসায় এবং চাকরির স্থানে আপনাদের উন্নতি কিন্তু সাধিত হবে। তাই অতি অবশ্যই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনারা ভগবান বিষ্ণুর ছবি আপনার ব্যবসার জায়গায় বা চাকরির জায়গায় রেখে দেবেন এবং অতি অবশ্যই রোজ তাঁর শ্রীচরণে ফুল অর্পণ করবেন, প্রণাম নিবেদন করবেন এবং অতি অবশ্যই কিন্তু আপনারা ধূপদীপ দেখাবেন। এতে করে মহা মহা ফল কিন্তু আপনারা লাভ করবেন আর সহজেই উন্নতি কিন্তু আপনি করতে পারবেন। এছাড়া শাস্ত্রে বলা হয়েছে পবিত্র অগ্রহায়ণ মাসে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পূজা করতে। শাস্ত্রমতে শঙ্খের মধ্যে তুলসী পাতা দিয়ে পূজা করলে সাংসারিক অভাব অনটন এবং দাম্পত্য কলহ থেকে সহজেই মুক্তি লাভ করা যায়। সংসারে অভাব অনটন দূর হওয়ার পাশাপাশি দাম্পত্য জীবনে যত প্রকার সমস্যা থাকে সেই সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যায়। সহজেই কিন্তু আমাদের জীবন সুন্দর এবং সমস্যামুক্ত হয়। আমাদের জীবন থেকে সকল প্রকার অভাব দূর হয়ে যায়। এই মাসে সাদা কাপড়ে একটা শঙ্খ, কিছুটা আতপ চাল এবং সাদা বাতাসা বেঁধে প্রবাহিত জলে আপনি যদি ভাসিয়ে দিতে পারেন, এর মধ্য দিয়ে সহজেই আপনার শুক্র দোষকে কিন্তু আপনি দূর করতে পারবেন। যদি আপনারা এই পবিত্র অগ্রহায়ণ মাসে সাদা কাপড়ে এই বিশেষ জিনিসগুলো বেঁধে জলে ভাসিয়ে দেন এবং শাস্ত্র মেনে আপনারা যদি রোজ সকালবেলা স্নান করে সূর্য প্রণাম করেন, তাহলে কিন্তু সকল প্রকার দোষ থেকে আপনি মুক্তি লাভ করতে পারবেন। গ্রহ দোষ থেকেও আপনি মুক্তি লাভ করবেন। শুক্রের দোষ দূর হবে। আর শুক্রের দোষ দূর হওয়া মানেই হলো আপনার জীবনে অর্থাভাবকে দূর করা। সহজেই কিন্তু আপনি অর্থনৈতিক সমস্যা কাটিয়ে উন্নতি করতে পারবেন। এছাড়া শাস্ত্রে আরো বলা হয়েছে, যদি এই পবিত্র অগ্রহায়ণ মাসে আপনারা যে কোনো বিষ্ণু মন্দিরে গিয়ে একটি শঙ্খ দান করেন, তাহলেও কিন্তু দ্রুত আর্থিক উন্নতি আপনারা সাধিত করতে পারবেন। দ্রুত সকল প্রকার অর্থাভাব সমস্যা দূর হয়ে গিয়ে আর্থিক উন্নতি সাধিত হবে এবং সহজেই ভগবান বিষ্ণুর আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন। এছাড়া অগ্রহায়ণ মাসে নদীতে স্নান করলে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। তাই আপনারা কিন্তু অতি অবশ্যই গঙ্গা স্নান করা বা আশেপাশে আপনার যদি নদী থাকে সেই নদীতে স্নান করার চেষ্টা করবেন। যদি নদী বা গঙ্গা আপনার পাশে না থাকে তাহলে আপনি যেখানেই স্নান করুন না কেন মা গঙ্গার মন্ত্র জপ করে স্নান করবেন বা আপনার স্নানের জলে অতি অবশ্যই কিছুটা গঙ্গা জল মিশিয়ে নেবেন। এতে করে মহাফল কিন্তু আপনি লাভ করবেন। অশুভ দোষের হাত থেকে মুক্তি পেতে এই পবিত্র অগ্রহায়ণ মাসে অসহায় দরিদ্র মানুষদের নিজের সাধ্যমতো অন্ন বস্ত্র দান করুন, জীব সেবা দিন। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে সেবা দিন। এতে করে অশুভ দোষ থেকে আপনি মুক্তি লাভ করবেন, আর্থিক সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্ত হবেন। আর দরিদ্র মানুষদের নিজেদের সাধ্যমতো দানের পাশাপাশি আপনারা যদি জীব সেবা দিতে পারেন, যদি আপনার আশেপাশে থাকা কুকুর বলুন বা বিড়াল বলুন বা যে কোনো জীব পশু পাখি, যে কোনো পশু পাখিদের আপনি যদি সেবা দেন তাতে করে কিন্তু মহা মহা ফল আপনি লাভ করবেন। সকল প্রকার অশুভ শক্তি, বিপদ আপদ, গ্রহদোষ, ফাঁড়া এগুলো থেকে কিন্তু মুক্তি লাভ করবেন। রোজ সকালবেলা আপনি যদি কালো কুকুরকে খাওয়াতে পারেন বা যে কোনো জীবকে যদি আপনি খেতে দেন, তার মধ্য দিয়ে যে পুণ্য ফল আপনি লাভ করবেন সহজে যমরাজ কিন্তু আপনাকে স্পর্শ করতে পারবে না। অগ্রহায়ণ মাসে ইতু পুজো করা হয়। এই পুজো কার্তিক মাসের সংক্রান্তির দিন থেকে শুরু করে গোটা অগ্রহায়ণ মাস জুড়েই চলে। ইতু পুজো করলে কেবল ভাগ্যের উন্নতি হয় না, সাংসারিক মঙ্গল কামনা এই পুজো করা হয়। অবিবাহিত মেয়েরাও এই পুজো করতে পারেন। এই পূজার মধ্য দিয়ে সাংসারিক মঙ্গলের পাশাপাশি আপনাদের জীবন কিন্তু ধন্য হয়ে যাবে। আপনারা অতি অবশ্যই অগ্রহায়ণ মাসে কিন্তু অহংকারকে ত্যাগ করে যে কোনো দান ধ্যানমূলক কাজ করবেন, কেননা অহংকার যদি আপনার মনে থাকে তাহলে কোনো কাজেরই পুণ্য ফল আপনারা লাভ করতে পারবেন না। এবার চলুন আমরা জেনে নিই এই পবিত্র অগ্রহায়ণ মাসে কোন বিশেষ গাছ বাড়িতে লাগাতে হয়, কোন বিশেষ গাছ লাগালে সহজেই আমাদের অর্থাভাব দূর করে আমরা উন্নতি করতে পারবো। শাস্ত্রে বলা হয়েছে অগ্রহায়ণ মাসে বাড়িতে একটি তুলসী গাছ লাগাতে হয়। প্রতিদিন সকালবেলা সেই গাছে জল অর্পণ করতে হয়। সন্ধ্যাবেলায় তুলসী তলায় ঘিয়ের প্রদীপ জ্বালাতে হয়। এর ফলে শ্রী বিষ্ণু এবং দেবী লক্ষ্মী খুবই প্রসন্ন হন, সংসারেরও শ্রীবৃদ্ধি ঘটে। আর এই গাছ লাগানোর সাথে সাথেই আমাদের জীবন কিন্তু বদলে যেতে থাকে। যদি আমরা পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে রোজ তুলসী পূজা করে থাকি এবং অগ্রহায়ণ মাসে তুলসী গাছ লাগিয়ে যদি তুলসী দেবীর যত্ন নিই, তুলসী তলায় ধূপদীপ জ্বালায়, তাহলে কিন্তু মহা মহা ফল আমরা লাভ করতে পারবো। আপনারা শাস্ত্রের বিধান শুনলেন। পবিত্র অগ্রহায়ণ মাসে কোন বিশেষ কর্ম আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সে বিষয়ে শাস্ত্র কি বিধান দিয়েছে সেগুলো আমরা শুনলাম। কিন্তু এই যে বলা হয়েছে আমাদের মন থেকে সকল প্রকার অহংকারকে দূর করতে হবে, পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে ভগবানের আরাধনা করতে হবে, আমাদের মনকে উন্মুক্ত করতে হবে, ভগবানের চরণ নিজেদেরকে ন্যস্ত করতে হবে, জীব সেবা দিতে হবে। এই সমস্ত কিছুই কিন্তু তখনই সম্ভব হবে যখন আমরা পুরোপুরিভাবে ভক্ত মানুষ হয়ে উঠব। আর ভক্ত মানুষ হতে গেলে সাধনার প্রয়োজন, আর সেই সাধনা করতে গেলে প্রকৃত পথ অবলম্বন করা প্রয়োজন। কেননা যদি না আমরা সাধনার প্রকৃত পথকে অবলম্বন করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমাদের সাধনা পরিপূর্ণতা লাভ করতে পারবো না, আমরা প্রকৃত ভক্ত মানুষ হয়ে উঠতে পারবো না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যে পথ আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যে বিধিবিধানগুলো মেনে চলার বিধান দিয়েছেন, সময়ে নাম জপ, ইষ্টভৃতি প্রার্থনা, এছাড়া সৎ কর্ম করা, সৎভাবে থাকা, মানুষকে সাহায্য করা, প্রতি প্রত্যেককে পাশে নিয়ে চলা, প্রতি প্রত্যেকের পাশে দাঁড়ানো, এই যে বিধিবিধানগুলো তিনি আমাদেরকে দিয়েছেন, এগুলো মেনে চলার মধ্য দিয়ে আমরা প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠব। সৎসঙ্গ মানেই হচ্ছে মানুষ তৈরির কারখানা, ম্যান মেকিং অর্গানাইজেশন। তো এই যে তিনি সবার প্রথম বলেছেন আগে নিজেদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে, তবে তো আমাদের ধর্মরাজ্যে ঢোকবার অধিকার জন্মাবে। আমরা মানুষ হয়ে জন্মগ্রহণ করলেই যে আমরা ধর্ম পথে চলতে পারবো বা ধর্মপথে এই যে পূজা আর্চা করছি মানে এই যে ধর্ম করছি তা কিন্তু নয়। আগে নিজেদেরকে মানুষ তৈরি করতে হবে। মানুষের মতো মানুষ হলে তবেই ধর্মরাজ্যে প্রবেশ করতে পারবো, তবেই আমরা প্রকৃত ধর্মকর্ম করতে পারবো এবং পূর্ণ ফল লাভ করে এই জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করতে পারবো। আমরা সাধারণত সমস্ত কিছু ওপর ওপর থেকে করতে থাকি। এই যে বলা হয় যে পূর্ণ ভক্তিবারে শ্রদ্ধাবারে সমস্ত কর্ম করতে হবে, এই ভক্তি শ্রদ্ধাটা আসবে কোত্থেকে? আমরা যদি না নিজেরা মানুষের মতো মানুষ হতে পারি, যদি না সেই রীতিতে চলতে পারি, সেই আচার ব্যবহার অভ্যাস গ্রহণ করতে পারি, সেই একটি নির্দিষ্ট রুটিন মানে যদি না চলি, তাহলে আমাদের মনের মধ্যে কিন্তু কখনোই ভক্তি জাগবে না, কখনোই শ্রদ্ধা জাগবে না। আমরা যদি আমাদের পিতামাতাকেই সম্মান না করতে শিখি, তাহলে কি কখনো আমরা ভগবানকে ভালোবাসতে পারবো? তা কিন্তু কখনোই সম্ভব হবে না। তাই তো সবার প্রথম আমাদেরকে মানুষ হতে হবে, আর মানুষ হতে গেলে সেই সদ্গুরুর চরণে আশ্রয় নিতে হবে, যিনি আমাদেরকে প্রকৃত মানুষ হওয়ার পথ দেখিয়েছেন, সেই পরম পুরুষোত্তম যিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, তাঁর চরণে আশ্রয় নিয়ে তাঁর বলা বিধিবিধানগুলো মেনে চলতে হবে। প্রকৃতরূপে আমরা যদি সেইভাবে চলতে পারি, তাহলে কিন্তু সকল কিছু থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে মানুষ হওয়ার শিক্ষা দিয়েছেন। তাই আমাদের আচার ব্যবহার অভ্যাস চাল চলন চরিত্র সমস্ত কিছুই কিন্তু ঠিক রাখতে হবে। আর সেইভাবে যদি আমরা মানুষ হয়ে উঠতে পারি, মান এবং হুঁশ আমাদের মধ্যে যদি থাকে, বিবেক মনুষ্যত্ব জ্ঞান এগুলো যদি থাকে, তবেই আমরা প্রকৃতরূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবো। এগুলো যতদিন না আমরা নিজেদের মধ্যে জাগাতে পারছি, ততদিন কিন্তু আমরা মানুষের মতো মানুষে উঠতে পারবো না, ভগবানের আশীর্বাদও কখনো লাভ করতে পারবো না। আর মন থেকে যে অহংকার তাড়ানোর কথা বলা আছে, এই অহংকার জিনিসটা এমন একটা জিনিস, এটা তখনই যাবে যখন আমরা প্রকৃত ভক্ত মানুষ হয়ে উঠতে পারবো। অর্থাৎ সেই ভগবানের সাধন ভজনের পথই কিন্তু আসছে। সেই পথে না চললে আমরা কখনোই ভক্ত হয়ে উঠতে পারবো না, আমাদের অহংকারকেও ত্যাগ করতে পারবো না। সাধারণ মানুষ দেখবেন কামনা বাসনার দাস হয়ে থাকেন, কামনা বাসনা, লালসা, লোভ এগুলো দাস হয়ে থাকেন, যার জন্য কিন্তু তার জীবন থেকে অহংকার কখনোই যায় না। যেটা কামনা করেন সেটা যখন পেয়ে যাচ্ছেন মনের মধ্যে অহংকার বেড়ে যাচ্ছে। এই অহংকার বাড়া মানেই হলো আমাদের পতনের পথে আমরা অগ্রসর হচ্ছি। তাই অহংকারকে কিন্তু সবার আগে দূর করতে হবে। আর আপনি যত পরম দয়ালকে ভালোবাসতে পারবেন, দেখবেন আপনি প্রত্যেকটা জীবকেও ভালোবাসবেন তখনই। প্রত্যেকটা জীবই ভগবানের সৃষ্টি, প্রত্যেকটা জীবেরই বাঁচার অধিকার রয়েছে, প্রত্যেকটা জীবই কিন্তু এই সমাজের জন্য দরকার, এই পরিবেশের জন্য দরকার, পৃথিবীর জন্য দরকার। তাই কোনো জীবকেই কিন্তু অবহেলা করা উচিত নয় বা কোনো জীবকেই কখনোই কষ্ট দেওয়া উচিত নয়। কিন্তু আমরা নিজেদের অজান্তে আমাদের পায়ের চাপে বলুন বা অনেক ক্ষেত্রে আমরা অনেক জীবকে কিন্তু হত্যা করছি, তার ফলও কিন্তু আমাদের লাভ করতে হয়। সেই পাপের ফল থেকে কিন্তু আমরা কখনোই মুক্তি লাভ করি না। তাই এর থেকে বাঁচতে অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ কিন্তু খুব করে করতে হবে। আর যিনি এ যুগে এসেছেন, যুগে যুগে যখনই ভগবান আসেন তারপরে তিনি আবার এসেছেন, আবার দেখবেন অন্য অন্য রকম ভাবে ধর্মকে তিনি বুঝিয়ে দিয়ে গিয়েছেন। আর এই যুগে পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর রূপে এসে আরো সহজভাবে তিনি কিন্তু ধর্মের প্রকৃত অর্থ আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আর এইভাবেই যদি আমরা চলতে পারি তবেই সমস্ত টোটকার ফল কিন্তু আমরা লাভ করতে পারবো। পরম দয়ালকে ডাকতে পারলে মন দিয়ে প্রাণ দিয়ে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধা বাড়ে, তাহলেই জীবনের সমস্ত কিছু লাভ সম্ভব। এই যে যত প্রকার সমস্যার কথা বলা হচ্ছে এগুলো বাস্তবভাবে আমাদেরকে কিন্তু দূর করতে হবে। আর তখন সেটা আমরা করতে পারবো যখন আমরা পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।